অন্যান্য কোরআনগুলোতে দেওয়া আছে খালাকাল ইনসান, আমরা এটাকে শুদ্ধভাবে নিয়ে এসেছি খলাকল ইনসান। সম্মানিত পাঠক, বাজারে অনেক কালার কোডের সহজ কোরআন রয়েছে, অন্যান্য কোরআন থেকে কিন্তু আমাদের এই কোরআন মাজিদটি অনেক আপডেট। আমাদের কোরআনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে, ক লেখা থাকলে কলকলা করে পড়তে হবে, তালবস্যা লেখা থাকলে শীষ দিয়ে উচ্চারণ করতে হবে। এরকম বেশ কিছু সাংকেতিক চিহ্ন আমরা আরবি উচ্চারণের উপরে নিয়ে এসেছি। শুধু আরবি উচ্চারণের ক্ষেত্রেই নয়, আমরা বাংলা উচ্চারণের ক্ষেত্র এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে, এগুলো নিয়ে এসেছি। যার ফলে আপনি যদি আমাদের এই কোরআন মাজিদ থেকে বাংলা উচ্চারণ দেখেও কোরআন তিলাওয়াত করেন, তাহলে কিন্তু সেম আরবির মতো করে কোরআন তিলাওয়াত করতে পারবেন। অনেক কোরআনে বাংলা উচ্চারণে বেশ কিছু মিস্টেক রয়েছে, যেমন অন্যান্য কোরআনগুলোতে আছে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এই যে দেখেন খালাকাল ইনসান, আমরা এটাকে শুদ্ধভাবে নিয়ে এসেছি খলাকল ইনসান। অন্য কোরআনে দেওয়া আছে ইউন ফিকুন। ইকফা অর্থ গোপন করা। ইকফা আদায়ের সময় বাংলা অনুস্বরের মতো আওয়াজ দিয়ে পড়তে হয়, এটা আমরা অনেকেই জানি। এই কারণে আমরা সঠিক উচ্চারণটি নিয়ে এসেছি ইউন ফিকুন। সরাসরি আমরা অনস্বর এখানে ব্যবহার করেছি। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআন মাজিদের নাম কেন সহজ কোরআন করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছে কি কেউ এ থেকে উপদেশ গ্রহণ করবে? আপনি যদি আরবির অর্থ না জানেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে থাকবেন, কারণ অর্থ জানাটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের এই কোরআন মাজিদে খুব সহজ সাবলীল ভাষায় অর্থগুলো নিয়ে এসেছি। আমাদের কোরআনের প্রথম দিকে যদি আমরা ফলো করি, আরবি উনত্রিশটি হরফ, তারপর আরবি উনত্রিশটি হরফের মাখরাজের সঠিক উচ্চারণ, তারপর সাংকেতিক চিহ্নের বিবরণ, সূরার নামকরণ, নাজিলের সময় ও স্থান, আলোচ্য বিষয়, বৈশিষ্ট্য, ফজিলত, প্রত্যেকটি সূরার শুরুতে আমরা নিয়ে এসেছি। যে আয়াতগুলো পড়তে বেশি সমস্যা হবে সে আয়াতের কিন্তু আমরা ব্যাখ্যা নিয়ে এসেছি। এবং কি আমাদের এই কোরআন মাজিদের শেষের দিকে আমরা কোরআনের সেজদার আয়াতগুলো নিয়ে এসেছি, তারপর কোরআনের বিষয়ভিত্তিক আয়াতসমূহ নিয়ে এসেছি। আমরাই বাংলাদেশে প্রথম সহজ সাবলীল ভাষায় ক্বারীয়ানা কোরআন মাজীদ নিয়ে এসেছি। সম্মানিত পাঠক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই কোরআন মাজিদ অর্ডার করতে পারবেন। অর্ডার করতে কিন্তু আপনাকে অগ্রিম এক টাকা হাদিয়াও পেমেন্ট করতে হবে না। আপনি আমাদের এই কোরআন হাতে পেয়ে আমরা ভিডিওতে যেভাবে বলেছি ঠিক সেভাবে মিলিয়ে নিয়ে তারপর আপনি হাদিয়া পরিশোধ করবেন ইনশাল্লাহ। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।